গত বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জেরে মাথায় হাত পড়েছে চাষিদের। রায়দিঘি, মথুরাপুরে মাঠেই পড়ে নষ্ট হচ্ছে ফসল। চাষিরা বলছেন, বোরো ধানের গাছ কাটার আগেই বৃষ্টিতে সবকিছু তছনছ হয়ে গেল।
হ্যাঁ, টুলু পাম্প দিয়ে জল তুলে দেওয়া হচ্ছে, যদি ধানটা বাঁচানো যায়, কারণ আমাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। একে তো প্রচুর খরচা হয়েছে এবছর, আরও এই যদি ধানটা না পাই তো তাহলে সর্বনাশ হয়ে।
লোকের ধান কাটা শুরু হয়ে গেছে, মানে কেউ কেউ মানে দু এক বিঘে করে তুলেছে। আমারও এক বিঘে জায়গা তোলা হয়ে গেছে, আর 7 বিঘে জায়গা জলে এরকম ভাসছে, কাটা হয়ে গেছে কালকে, জলে ভাসছে।
মূলত সার ওষুধের দাম বৃদ্ধির কারণে এবার চাষে খরচ হয়েছে বেশি। বৃষ্টিতে মাঠে জল জমে ধান নষ্ট হওয়ায় আর্থিক ক্ষতির মুখে তারা। এই অবস্থায় সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন কৃষকদের।
এই বর্ষা তোমার বিঘে তোমার যাবে অনেক আদন সার যাবে 20 কিলো, আর এতে তো এক বিঘে পিছনে 120 কিলো সার, তাও বিষ আছে।
যদি দেখা যায় কিছু আর্থিক সাহায্য যদি চাষি ভাইয়েরা পায়, আর তাদের একটু তবু মনে হবে যে কিছু ক্ষতিপূরণের কিছু অংশ লাভ পেয়েছি এরকম।
যে জায়গায় জল জমেছে হয়তো অল্প সামান্য কিছু ক্ষয়ক্ষতি হতে পারে, সেটা আমরা দেখছি। আমরা আমাদের বিডিও সাহেব আমি দুজনে একসাথে গিয়ে ইন্সপেকশন করে তারপর একটা বলবো।
বিঘে মাঠের পর মাঠ এইভাবেই মাথা নুইয়ে পড়েছে পাকা ধান গাছ। তবে আদৌ কি তারা লাভের মুখ দেখতে পাবে, সেই আশাতেই এখন রয়েছে এই প্রত্যন্ত সুন্দরবন এলাকার ধান চাষিরা। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডল, NKTV Bangla.